বন্ধুরা, আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে অনেকগুলো সুপার সোলজারকে আমরা একেবারে দেখতে পেয়েছিলাম এবং আজকের এই ভিডিওতে আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের সমস্ত সুপার সোলজারকে তাদের পাওয়ারের ভিত্তিতে র্যাঙ্ক করব এবং জানার চেষ্টা করব কে হলো সবথেকে শক্তিশালী super soldier. বন্ধুরা, এখানে আপনারা সবাই কনফিউজ হয়ে যেতে পারেন যে super soldier সিরাম শুধুমাত্র একটিই তো ছিল, তাহলে এই র্যাঙ্কিংটা কোন ভিত্তিতে হচ্ছে? বন্ধুরা, আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে শুধুমাত্র একটি সুপার সোলজার সিরামকে দেখতে পাইনি, আমরা super soldier সিরামের 5টি ডিফারেন্ট ভার্সনকেও দেখতে পেয়েছি। এর ভিত্তিতে আমরা MCU র মধ্যে 10টি সবথেকে শক্তিশালী সুপার সোলজারকে নিয়ে কথা বলবো। এবং বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই বলে দিই যে আমাদের ফেভারিট Captain America অর্থাৎ স্টিভ রজার্স এই লিস্টের নাম্বার 1-এ নেই। বন্ধুরা, আজকে এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number 10, Isaiah Bradley. Isaiah Bradley হলো স্টিভ রজার্সের পর দ্বিতীয় Captain America এবং সেই প্রথম ব্ল্যাক Captain America ছিল, যাকে দেখেও না দেখা করে দিয়েছিল গভর্নমেন্ট শুধুমাত্র তার শরীরের রঙের জন্য। ইসায়া ব্র্যাডলিকে আমরা মুভির অ্যাকশন সিনের মধ্যে তো দেখতে পাইনি, কিন্তু স্টিভ রজার্সের পর এই Captain America র মধ্যেই একেবারে super soldier সিরামকে ইনজেক্ট করে দেওয়া হয়। ইসায়া ব্র্যাডলি ওয়ার্ল্ড ওয়ার 2 এর সময় এবং কোরিয়ান ওয়ারের সময় একেবারে অ্যাক্টিভেট ছিল, এমনকি সে বিভিন্ন ধরনের মিশনের মধ্যেও একেবারে পৌঁছে গিয়েছিল। এবং এখানে আমরা জানতে পারি যে ইসায়া ব্র্যাডলি উইন্টার সোলজারের সাথে লড়াই করেছিল এবং সে উইন্টার সোলজারকে অনেকটাই ভালো পরিমাণে টক্কর দিতেও পেরেছিল, যেটিকে আমরা বাকি বার্নস এবং ইসায়ের কথার মাধ্যমে বুঝতে পেরে গিয়েছিলাম। কিন্তু কতগুলো মিশনের পর ইসায়াকে একেবারেই গভর্নমেন্টের এক্সপেরিমেন্টের জন্যই ব্যবহার করা হতে থাকে। Number 9, Flag Smasher. Falcon and Winter সোলজারের মধ্যে আমরা ফ্ল্যাগ স্ম্যাশারের একটি পুরো গ্রুপকে দেখতে পাই, যার মধ্যে 6 থেকে 7টি super soldier ছিল এবং এই সমস্ত সুপার সোলজারকে ডক্টর উইলফ্রেড নেগারের পঞ্চম super soldier সিরাম থেকে একেবারে শক্তি পেয়েছিল। কিন্তু এই সমস্ত সুপার সোলজারগুলো অতটা বেশি পরিমাণে ফিটসকে প্রদর্শন করতে পারেনি এবং হতে পারে এরা অনেকটাই বেশি পরিমাণে ইনএক্সপিরিয়েন্স ছিল, যার ফলে তারা আসলে এক্সপোজারও পায়নি। কিন্তু এদের লিডার কার্লি এদের থেকে অনেকটাই বেশি পরিমাণে আলাদা ছিল। Number 8, Winter Soldier in Civil War. Super সোলজারের সাথে সাথে আপনাদের অনেকটা বেশি পরিমাণে ব্যাটেল ট্রেনিং এরও দরকার এবং যখন এই দুটো একেবারে মিলে যায় তখন একটি ডেডলি কম্বিনেশন উৎপন্ন হয়ে যায় এবং এটিরই পারফেক্ট এক্সাম্পল ছিল হাইড্রার দ্বারা উৎপন্ন করা winter Soldier. একদিন হাইড্রার মাথা একেবারে ঘুরে যায়, যারা বাকি বার্নসকে ছাড়াও আরো অনেকগুলো ক্যারেক্টারকে winter Soldier বানাতে চেয়েছিল। এই জন্য তারা সবথেকে শক্তিশালী আর্মিদেরকে একেবারে super soldier সিরাম ইনজেক্ট করে দেয় এবং এই super soldier সিরামকে বানিয়েছিল ডক্টর আর্নিম জোলো। এবং এই winter Soldier 2.0 এর মধ্যে 5টি নতুন সুপার সোলজারকে একেবারে বানানো হয়েছিল এবং তাদেরকে অনেকটাই বেশি পরিমাণে ট্রেনিংও দেওয়া হয়। কিন্তু জিমো Captain America the civil ওয়ারের মধ্যে এই সমস্ত সুপার সোলজারগুলোকে একেবারে সে মেরে দেয়। Number 7, Karli Morgan. Karli Morgan হলো ফ্লাক্স টিমের লিডার, যে আসলে সুপার সোলজার সিরামকে একেবারে চুরি করে নিয়েছিল, যে নিজের এবং তার সাথীদের উপর এই সিরামকে একেবারে ইনজেক্ট করে নেয়। কিন্তু এরপরে আমরা ফ্ল্যাক্স স্ম্যাশারকে নর্মালি দেখতে পাই। কার্লির কাছে ফাইটিং ট্রেনিং এবং এক্সপিরিয়েন্স ছিল, এই জন্য সে বাকি ফ্ল্যাক্স স্ম্যাশারের থেকে অনেকটাই বেশি পরিমাণে ইম্প্যাক্টফুল ছিল। কার্লি শুধুমাত্র নিজের একটি হিটকে ব্যবহার করে লেমার হস্কিনকে একেবারে মেরে দেয়, এটিও তখন যখন সে তাকে মারতে চাচ্ছিল না। কার্লি নিজের ফাইটিং মুভগুলোকে ব্যবহার করে জন ওয়ালকার এবং ফ্যালকনের উপরেও একেবারে ভারী পড়ছিল, কিন্তু তখন জন ওয়ালকারের কাছে কোন রকম super soldier সিরাম ছিল না। নাম্বার 6-এ রয়েছে আমাদের কাছে জন ওয়ালকার। জন ওয়ালকার অর্থাৎ ইউএস এজেন্ট, একটি ইউএস আর্মির ক্যাপ্টেন ছিল, যাকে নেক্সট Captain America র জন্য একেবারে বেছে নেওয়া হয়। কিন্তু লেমার্সের মৃত্যুর পর এবং সুপার সোলজারদের হাতে অনেকটাই বেশি পরিমাণে হেরে যাওয়ার পর সে নিজেকে super soldier সিরামের সাথে একেবারে ইনজেক্ট করে নেয় এবং এরপরে তার কাছে অনেক ধরনের সুপার পাওয়ার এবং এবিলিটি এসে যায়। জন ওয়ালকার ফ্যালকন এবং বাকি বার্নসকেও অনেকটাই ভালো পরিমাণে টক্কর দিতে পেরেছিল এবং সে বাকি সমস্ত সুপার সোলজারকে অতি সহজে একেবারে মেরে দিতেও পেরেছিল। নিজের আর্মি ট্রেনিং এবং সুপার সোলজারের পাওয়ার পাওয়ার জন্য জন ওয়ালকার নিজের পাওয়ারকে খুবই ভালোভাবে ব্যবহার করতেও পারছিল। জন ওয়ালকার হলো সেই প্রথম আমেরিকান যে 3টি আর্মির মেডেলকে পেয়েছিল, এমনকি সে একটি পারফেক্ট সোলজার ছিল। এসব ছাড়াও ওয়ালকার একটি পারফেক্ট মার্কসম্যানও ছিল এবং এসব ছাড়াও তার কাছে জিনিয়াস লেভেলের ইন্টেলিজেন্টও ছিল। এই জন্য তাকে নেক্সট Captain America বানানো হয়েছিল। আমরা জন ওয়ালকারকে ফ্যালকন উইথ winter Soldier সিরিজের মধ্যে তাকে নতুন একটি সিল বানাতেও দেখতে পেয়েছিলাম এবং তার সমস্ত ইনজারিগুলো একেবারে ঠিক হয়ে গিয়েছিল super soldier সিরামের জন্য। Number 5, red skull. বন্ধুরা, Marvel সিনেমাটিক ইউনিভার্সের সব থেকে প্রথম super soldier ছিল আমাদের রেড স্কাল। রেড স্কাল আসলে যে super soldier সিরামকে একেবারে ইনজেক্ট করেছিল সেটি আসলে কোনোভাবেই পারফেক্ট ছিল না, এমনকি সে পারফেক্ট ক্যান্ডিডেটও ছিল না super soldier সিরামের জন্য। এই জন্যই super soldier সিরাম তার উপরে একেবারেই তো কাজ করেছিল, কিন্তু তার মুখমণ্ডল একেবারে পরিবর্তন হয়ে গিয়েছিল এবং তার পুরো বডি একেবারে লাল রঙের হয়ে গিয়েছিল। রেড স্কাল জিনিয়াস লেভেলের মাস্টার কমব্যাট ছিল, যে খুবই শক্তিশালী স্ট্র্যাটেজিকেও বানাতে পারত এবং সে হাইড্রার ফাউন্ডিং মেম্বারদের মধ্যেও একজন ছিল। Number 4, Bucky Barnes. Bucky Barnes অর্থাৎ আমাদের winter Soldier Marvel সিনেমাটিক ইউনিভার্সের সব থেকে অ্যাসেসিয়ান ফাইটারদের মধ্যেও একজন ছিল। আর্নিম জোলোর super soldier সিরামের জন্য বাকি বার্নসকে হাইড্রার মধ্যে একেবারে ট্রেনিং দেওয়া হয় এবং হাইড্রা বাকি বার্নসের একেবারে মাইন্ডকে কন্ট্রোল করে হাইড্রা নিজেদের মিশনের জন্য তাকে একেবারে পাঠাতে থাকে। winter Soldier অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী, যে হ্যান্ড টু হ্যান্ড ব্যাটেলে ব্ল্যাক উইডো এবং Captain America কেও টক্কর দিয়ে দিয়েছিল। winter Soldier প্রত্যেকটি দিক থেকে একেবারে একটি পারফেক্ট সুপার ছিল। এসব ছাড়াও তার কাছে একটি মেটালের হাতও রয়েছে, যেটিকে সে অ্যাটাক এবং ডিফেন্স হিসাবেও খুবই ভালোভাবে ব্যবহার করতে জানে। Captain America সিভিল ওয়ারের মধ্যে যখন winter Soldier পুরোপুরিভাবে নিজের কন্ট্রোলে এসে গিয়েছিল, তখন থেকেই সে একটি নর্মাল জীবনযাপনকে কাটাতে চেয়েছিল এবং আগে গিয়ে বাকি পাঞ্চ একটি ভাইব্রেনিয়ামের হাতকেও পেয়ে যায়, যেটির জন্য সে আরো বেশি পরিমাণে শক্তিশালী হয়ে যায়। winter Soldier একটি ট্রেনার অ্যাসেসিয়ান হওয়ার সাথে সাথে সে সমস্ত ধরনের অস্ত্রগুলোকে খুবই ভালোভাবে ব্যবহার করতেও জানে। এই জন্য সে বিভিন্ন ধরনের অস্ত্র, গান এবং ছুরিকে খুব সহজেই ব্যবহার করতে পারে। নাম্বার 3, স্টিভ রজার্স অর্থাৎ আমাদের Captain America. Captain America রোলকে অনেক ক্যারেক্টারই প্লে করেছিল, কিন্তু স্টিভ রজার্স আমাদের জন্য সবসময় Captain America থাকবে। স্টিভ রজার্স একেবারে প্রমাণ করে দিয়েছিল সে কেন একটি পারফেক্ট ক্যান্ডিডেট একটি সুপার সোলজারের জন্য, এবং সেই একমাত্র super soldier ছিল যে খুবই ভালো কাজ করার জন্য নিজের পাওয়ার এবং এবিলিটিকে ব্যবহার করছিল। স্টিভ রজার্স অ্যাভেঞ্জারের ফাউন্ডিং মেম্বার এবং ওই টিমের সে লিডারও ছিল। স্টিভ রজার্স Captain America হিসাবে চিতরি আর্মিদের সাথেও একেবারে লড়াই করে নিয়েছিল এবং সে রোবট এবং আল্ট্রন বটের সাথেও একেবারে লড়াই করেছিল। এবং Captain America র সিগনেচার অস্ত্র হলো ভাইব্রেনিয়ামের শিল্ড, যেটিকে তার থেকে ভালোভাবে কেউ আর ব্যবহার করতেই পারেনি। Captain America Winter Soldier, Red Skull, Black Panther এবং আয়রন ম্যানের সাথেও হ্যান্ড টু হ্যান্ড ব্যাটেল করেছিল এবং স্টিভ রজার্স নিজের হিউম্যানিটির জন্য মিওনিরকে লিফট করে একেবারে একটি গডে পরিবর্তন হয়ে গিয়েছিল। এবং এখানে আমরা মিওনিরকে নিয়ে কথা বলবো না, কারণ এটি হলো একটি এক্সটার্নাল ফিটস, এটি super soldier থেকে পাওয়া কোনো রকম পাওয়ার নয়। Captain America উইন্টার সোলজারের মতোই একটি পারফেক্ট super soldier ছিল, যে নিজেকে ট্রেনিং করিয়ে করিয়ে অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী নিজেকে করে নিতে পেরেছিল। এমনকি সে জিনিয়াস স্ট্র্যাটেজিস্ট এবং একেবারে এক্সপার্ট ছিল শিল্ডকে ব্যবহার করার জন্য। নাম্বার 2-তে রয়েছে আমাদের কাছে abomination. abomination অর্থাৎ অ্যামন ব্লন্সকি একটি স্পেশাল আর্মি স্পেশালিস্ট ছিল, যাকে Hulk এর বিরুদ্ধে লড়াই করার জন্য একেবারে পাঠানো হয়েছিল। কিন্তু Hulk এর সাথে লড়াই করার সময় এমএল ব্লন্সকি অনেকটাই বেশি পরিমাণে ইনজার্ড হয়ে যায় এবং তাকে বাঁচানোর জন্য গভর্নমেন্ট সুপার সোলজারের একটি ভিন্ন ভার্সনকে তার উপরে একেবারে টেস্ট করা হয়, এমনকি তার উপরে ডক্টর ব্রুস ব্যানারের রক্ত অ্যাড করে দেওয়া হয়। এই জন্যই সে পরিবর্তন হয়ে যায় abomination এ। abomination Hulk এর মতো শক্তিশালী এবং শেপ, সাইজ এবং পাওয়ারের দিকেও সে Hulk কে অনেকটাই বেশি পরিমাণে ম্যাচ করে নেয়। abomination the incredible Hulk মুভির মধ্যে সে Hulk কে একেবারেই ওভার পাওয়ার করতে পেরেছিল এবং সে কার এবং বিল্ডিংকে অতি সহজে ধ্বংস করে দিতেও পেরেছিল শুধুমাত্র নিজের পাঞ্চকে ব্যবহার করে। এবং যখন সে Hulk এর সাথে লড়াই করছিল তখন সে পুরো শহরকেই একেবারে ধ্বংস করে দিয়েছিল। abomination সময়ের সাথে সাথে Hulk এর মতোই রেগে যেতে থাকে, এই জন্যই তার পাওয়ার এবং এবিলিটিও অনেকটাই বেশি পরিমাণে বেড়ে যায় এবং সুপার সোলজারের একটি ভয়ঙ্কর নমুনা ছিল abomination. নাম্বার 1-এ রয়েছে আমাদের কাছে আমাদের সবার ফেভারিট সবুজ দত্ত The Hulk. Bruce Banner Marvel cinematic ইউনিভার্সের মধ্যে super soldier সিরামের জন্য একেবারে হাল্কে পরিবর্তন হয়ে গিয়েছিল। জেনারেল রস ডক্টর ব্রুস ব্যানারকে super soldier সিরামকে একেবারে পারফেক্ট করার জন্য তাকে একেবারে এক্সপেরিমেন্ট করতে দিয়েছিল, কিন্তু ডক্টর ব্রুস ব্যানার জানতো না যে গভর্নমেন্ট super soldier সিরামকে একেবারে রিক্রিয়েট করছে বলে। এবং ডক্টর ব্রুস ব্যানার সিরামকে বানিয়ে নেওয়ার পর সব থেকে প্রথমে সে ওই সিরামকে নিজের বডির মধ্যেই ইনজেক্ট করে নেয় এবং ব্রুস ব্যানার জানতোই না যে সেটি একটি super soldier সিরাম ছিল বলে, যার ফলে ব্রুস ব্যানার পরিবর্তন হয়ে যায় একটি অ্যাংরি মনস্টারে, যাকে আমরা সবাই the Hulk নামেও জানি। হাল্কের কাছে লিমিটলেস পাওয়ার এবং এবিলিটি রয়েছে, এমনকি তার স্ট্রেংথ এবং ডিউরেবিলিটিও অনেকটাই বেশি পরিমাণে বেড়ে যায়। বন্ধুরা, এখানে আপনারা মনে করতে পারেন Captain America এবং winter Soldier super soldier সিরামকে inject করে নেওয়ার পর সে কেন হাল্কে পরিবর্তন হয়নি। আসলে অরিজিনালি সুপার সোলজারের মধ্যে বিটা রেকে ব্যবহার করা হয়েছিল, কিন্তু doctor Bruce Banner super soldier সিরামের মধ্যে একেবারে গামা রেডিয়েশনকেই ঢুকিয়ে দেয়, যার ফলে ডক্টর ব্রুস ব্যানার একেবারে হাল্কে পরিবর্তন হয়ে যায় এবং এই জন্যই Captain America এবং বাকি বার্নস হাল্কে পরিবর্তন হতে পারেনি। এসব ছাড়াও abomination এর শরীরের মধ্যে রেডিও অ্যাক্টিভ ব্লাডকে একেবারে অ্যাড করা হয়েছিল, এই জন্যই এমন ব্লন্সকি একটি মনস্টারে পরিবর্তন হয়ে গিয়েছিল। এই জন্যই বন্ধুরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের সবথেকে শক্তিশালী super soldier হলো the Hulk. বন্ধুরা, এটিই ছিল 10টি সবথেকে শক্তিশালী MCU র super soldier. বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকে আপনারা comment করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।